করে ক্লাস উপরে পড়তে পারবে না বেপরদা হবে বাইরে যাইতে পারবে না এই করবে না সেই করবে না আবার হেরাই ডাক্তারে হসপিটালে গেলে মহিলা ডাক্তার কো যাই আপনাদের ডাক্তার কে মহিলা ডাক্তার কে ডেলিভারি কেস সিজার কে করবো মহিলা ডাক্তারই তো নাই কারণ ফাইভের উপরে পড়বার দেন নাই তাই এরা যদি কোনো দিন রাষ্ট্রের ক্ষমতায় কোনোভাবে যেমনিও কায়া বলল তাইলে এই সিজারের লিখে পুরুষ ডাক্তার ছাড়া কিছু থাকবে না কারণ এর তো পড়তে দিব না আর ডাক্তারদের সিজার করলে কি অবস্থা হইব এগুলো বে নাই এগুলো এলে ভারত পাকিস্তান ইয়ে এগুলো আরব নাই তাইলে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জ্ঞানী গুণীর ভিতরে নারীরা আছে এরা যৌনতা ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না নারীকে নিয়ে যৌনতা ছাড়া অন্য কোনো কিছু ভাবতে পারে না বিশ্বাস করবেন দুঃখের কথা কুমু সিলেটে গেছিলাম রওজা শরীফে শাহজালাল বাবার রোজা মেয়েদের করতে দেয় না আমারই সাথে আমার বোনরা গেছিল এবং অনেক মেয়েরা উঠতে দেয় না কেন শাহজালাল না করছে সমস্যা হলো মুল্লার ও শাহজালালের এনে যাইবার দেয় না শাহজালাল না করছে আর মুল্লায় কি এক মুল্লার চরিত্র তো খারাপ কৌমে লোক ওর কাছে ছাত্রই নিরাপদ না ও শাহজালাল রে ওর মতো মনে করে শাহজালাল হচ্ছে আল্লাহরী বাবা শাহজালাল সে হচ্ছে আল্লাহরী সে জিন্দা কাবা সেই কামেল কাবার মধ্যে নারী পুরুষের ভেদাভেদ নাই কাবার মধ্যে পর্দা থাকে না কাবার নারী পুরুষ ভেদাভেদ আছে আলাদা লাইন আছে সব একখানে ওই পাথরের কাবার মধ্যে রূপক কাবার মধ্যে মেজাজি কাবার মধ্যে আনুষ্ঠানিক কাবার মধ্যে মানুষের তৈরি কাবার মধ্যে যদি তোমার নারী পুরুষের ভেদাভেদ না থাকে তাহলে যিনি আল্লাহর তৈরি কাবা যে আল্লাহ নিজে হাতে যারা তৈরি করছে আল্লাহ নিজে কইছে খালাতাল্লাহ আদমা আলা সুরতিহী আমি আদমকে আমার নিজ সুরতে তৈরি করেছি আল্লাহ কোরআনের মধ্যে কইছে আমি আদমকে আমার নিজ হাতে তৈরি করছি আদমকে আল্লাহ নিজ হাতে বানায় মানুষকে না মানুষকে আল্লাহ নিজ হাতে বানায় না আদমকে নিজ হাতে বানায় একজন ওলিয়ে কামেল তার শিষ্যকে তার মুরিদকে তার খলিফাকে তার নিজ হাতে তৈরি করে সে তৈরি কইরা দেয় বানায় দেয় এটা আমার আমি বানাইছি অন্য রে না খলিভারে বানায় দেয় নিজ হাতে আওলাদ রে বানায় দেয় তার যে আউলাদ নিজ হাতে বানায় সে আল্লাহর যে আদম বাবা শাহজালাল জিন্দা কাবা বাবা শাহজালাল যিনি ওলিয়ে কামেল তার সামনে তার রোজা জিয়ারতে নারীদের যাইতে দেয় না ওহুন ও মুল্লার মাথায় যৌনতা কাম করে ওহুন ও মারাপি আপনার ভিতরে থাকতে পারে শাহজালালের ভিতরে ওহনে যা কয় মাঝারে অনেক ধরনের অসৎকর্ম হয় কয় তা আমি কইছি যে যে শাহালি বাবার এনে গেছি অনেকে সিদ্ধি পানি খাইতেছে চুরি করতেছে বটপাড়ি করতেছে জুতা হয়ে গেছে কয় দেহেন ভাই এনে দেিদের দেখছ বটপাড়ি করতে না শাহালি বাবারে দেখছ এনে বইয়ে গাজা খাইছে না শালিবাবা নিছে না হে তুমি তারে দূষে যে নিছে হেরে কৌগা ওই দায় তো তান না তুমি সাহালির কাছে আসছ তুমি সাহালিকে দেখো আমার দেখার ই হইলো সাহালিকে ওহনে কী হইতেছে না ওই চুটা দেয় না ওহনে তো চুর বাটবার সব হইতেছে তখন আমি যদি কই মসজিদে যে চুরি সামারি হইতেছে এটা কি ফেরেস্তারা করতেছে না এই তো মসজিদের মানুষে করতেছে এমনি মসজিদের কোনো দোষ আছে কেশিয়াররা শুরু করে না সেক্রেটারি বার্তা শুরু করে না তো এটা কি মসজিদের দোষ না ওই লুকের দোষ মাদ্রাসার মধ্যে মৌলবী জিনা করতেছে না ধরতেছে না বলাৎকার করতেছে না তো কি এটা মাদ্রাসার দোষ না ওই মুল্লার দোষ এটা তো মাদ্রাসার দোষ না ওটা কোরআনের না ওটা হাদিসের দোষ না হলো ব্যক্তির দোষ তো ব্যক্তি আমরা অনেক মসজিদে আরে আমি আল্লাহর চিন্তা করতে থাকবো জুতার চিন্তাই তো বাসে না জান বড় বড় মসজিদে বাইতুল মুকারমে ঢুকেন বড় বড় মসজিদে ঢুকেন জুতার বাক্স সামনে জুতা থুইয়া তারপর কারণ জুতা পিছে থুইলে চুরে লে যান কি করব বেটা এমন দেশ যেই দেশে আল্লাহর গরু জুতা নিরাপদ না একটা জুতে হেইটা নিরাপদ না তে আপনি কোটি টাকার মাল কেমনি নিরাপদ থাক দা বড়া।